ওকে,
তো আমি দেখাবো 3D collection, 4D collection, এগুলো আছে।
4D আছে।
হ্যাঁ, এই যে দেখেন কতগুলো ডিজাইন আছে।
ওয়াও ভাই, খুব চমৎকার, একটা থেকে একটা খুব চমৎকার চমৎকার কালার।
এগুলো ভাই আমাদের কাছে 5000 10,000 প্লাস ডিজাইন আছে। ইভেন যদি অনলাইনে, ওই যে আগেই বলেছিলাম যে আপনাদের পছন্দের কোনো যদি ডিজাইন থাকে তাহলে ওগুলো আমরা দিতে পারবো, এটা কাস্টমাইজ আর কি।
আচ্ছা, মানে আপনাদের কাছে তো 10,000 প্লাস ডিজাইন আছে, এর বাইরেও যদি কেউ নিজস্ব কোনো ডিজাইন পছন্দ করে থাকে সেটা যদি আপনাদেরকে বলে আপনারা সেটাও করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, সেটাও করে দিতে পারবো।
খুবই চমৎকার।
সে ধরেন এই যে এই ছবিটা আছে, এটা আছে, এখানে আপনার ফ্যামিলি ছবি চাইলে এখানে ছবি বসায় দিতে পারবো।
আচ্ছা
এইগুলোতে দেখা গেল অনেক ডিজাইনের ছবি বসানোর মতো মানে পসিবিলিটি থাকে। আবার অনেক ডিজাইন এমন, যেমন এই যে ডিজাইনটা দেখতেছেন, এখানে আপনার ছবি বসাইতে পারবেন, বাচ্চার ছবি বসাইলেন, ফ্যামিলি মানে যে কোনো দুইজন তিনজনের, অথবা আপনার প্রিয়জনের ছবি বসালেন, এটা পারবেন, এটাতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, বা ফ্যামিলি মেম্বার দুইজন তিনজন থাকলে। ওকে, ওয়াও,
এটাতে অলরেডি বসানো আছে একটা জায়গাতে, দেওয়া আমার নিজের হাতে।
আচ্ছা, বসানো, আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে 3D wallpaper.
ওকে,
এগুলো কিন্তু টান দিলেও ছিঁড়তে পারবেন না, ঘষলেও কোনো দাগ পড়বে না, এর উপর যদি পানিও ফেলেন তাও কিছু হবে না, আপনি দমরান মুচড়ান কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার করবে কিভাবে ভাই?
আর আরেকটা, হ্যাঁ আরেকটা বিশেষত্ব এটা বলি, এটা রিইউজ করা যায়।
রিইউজ করা যায়?
হ্যাঁ, ধরেন আপনি একটা ঢাকা শহরেই বলি, অনেকে দেখা যায় যে ফ্ল্যাট কেনার ক্ষমতা নেই, কিন্তু ফ্ল্যাট বাসা ভাড়া নিয়েছে, ওনার মনের মতো করে ডেকোরেশন করতে চাচ্ছে।
হুম, আচ্ছা, হুম, ওকে।